চাকরি চায় বাংলা, সত্যি বাংলা চাকরি চায়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট সামনে নিয়ে এলো সেখানে চাকরির তো কোনো দিশা নেই, শিক্ষারও কোনো দিশা নেই, স্বাস্থ্যেরও কোনো দিশা নেই। একটাই দিশা বাংলায় আছে, ভাতা দিশা, মানে ভাতাজীবী। হাজার রকম ভাতা, লক্ষ্মীশ্রী ভাতা, লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে বাড়িয়ে দেওয়া হলো। তারপরে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী একটাই দিশা দেখিয়েছেন, সেটা ভাতা, ভাষা দিশা, মানে ভাতা দিশা, খালি ভাতা দেবেন আর ভাতা দিয়ে দিশা দেখাবেন। কি বলবেন?
প্রথমে বলবো, আপনি ভালো কথা বলেছেন, চাকরি নেই তো উনি তো চাইছেন ভাতাশ্রী দিতে, চাকরিটা থাকবে কি? ওনার মনের মধ্যে এতটুকু দয়া মায়া আছে বলে আমার মনে হয় না। এত বছর ওয়েস্ট বেঙ্গলে ওনার মনের মধ্যে দয়া মায়া আছে না, এত বেকার ছেলে আজকে প্রত্যেক বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করছে মিনিমাম লাখ লাখ ছেলে, ওনার মনের মধ্যে এতটুকু নেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইন্ডাস্ট্রি আসুক, ছেলে মেয়েগুলো চাকরি পাক। কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, আপনার সিভিল ইঞ্জিনিয়ার আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, নর্মাল গ্র্যাজুয়েশন আছে, তারা কি করবে? তারা ভাতা নিয়ে দেড় হাজার টাকায়, ওনার এটা চালাকি, এটা ভোট ব্যাংকে বাড়ানোর জন্য, এটা সবাই জানে উনি লক্ষ্মী ভাণ্ডারকে বাড়িয়ে দেবে, এটা আমরাও জানতাম। ওনার এগুলো চালাকি, যাতে পাঁচশো টাকা বাড়িয়ে দেবো ভোট ব্যাংকটা বেড়ে যায়, ভোট ব্যাংকটা যাতে চলে আসে, কিন্তু এগুলো আর চলবে না। মানুষ ওই পাঁচশো টাকার লোভে আর মানুষ নেই। আর একটা কথা বলে দিই, mamata banerjee র কথা কোনো ইন্ডাস্ট্রিয়ালের মানুষ কিন্তু এক পার্সেন্টও বিশ্বাস করে না। যদি বিশ্বাস করতো ছশো কোম্পানি, ছশোর উপরে কোম্পানি কিন্তু চলে যেত না, আসতো কোম্পানি ইন্ডাস্ট্রিতে। এটা সবাই জানে। এটা ওয়েস্ট বেঙ্গলে একটা ইন্ডাস্ট্রি আমাকে mamata banerjee দেখা খুলে দেখিয়েছে, খুলে দেখা। আজকে আইবিএম আজকে ধুকধুক করে চলছে, কি অবস্থার মধ্যে আছে। ওয়েস্ট বেঙ্গল একটা ইন্ডাস্ট্রি আসতে ভয় পায়, তারা হাজার হাজার কোটি টাকা কার উপর বেস করে ইনভেস্টমেন্ট করবে? আজ সাধারণ মানুষকে বলবো বোকা, মুখ্যমন্ত্রী বোকা নয়, সাধারণ মানুষ বোকা, যে আজ আজ আজও মুখ্যমন্ত্রীকে রেখে দিয়েছে, দু হাজার একুশেই চেঞ্জ হয়ে যেত, আজও রেখে দিয়েছে। তাদের ইন্ডাস্ট্রি দরকার নেই, তাদের ভাতা দরকার আছে। এরপরেও বলবো, যদি মানুষ সাধারণ মানুষ না বোঝে তাহলে কিন্তু সামনে মহা বিপদ আসছে। সামনে এতদিন খারাপ আসছে যে আপনি একটা চাকরির জন্য একশো জন লাইন দেবে। সরকারি চাকরি ছেড়ে দিন, এসএসসি পিএসসি এগুলো তো বন্ধ হয়েই গেছে। ওনার তো দয়া মায়া নেই যে রাস্তায় যারা ধর্ণা দিয়ে বসে আছে, যারা সরকারি চাকরি, যারা স্কুল টিচারগুলো, তাদের ওনার ক্ষমতা এতটুকু নেই যে চাল থেকে কাপড়গুলো বের করার। মানে যারা আপনারা পয়সা নিয়ে করেছেন চুরি করে, যে চুরি করে যাদেরকে চাকরি দিয়েছিলেন, যারা পয়সা ঘুষ নিয়ে চাকরি দিয়েছিলেন, তাদেরকে আলাদা করতে পারেননি।
চাল থেকে কাকড় বাঁচতে গেলে তো ওনার মন্ত্রিসভায় এক্সপোজ হয়ে যাবে, কারণ কে টাকা নিয়েছে এই শিক্ষা দুর্নীতিতে, সেই ওপরের মাথা, অভিজিৎ গাঙ্গুলিও বলেছিলেন এক্স জাস্টিস, যে মাথাকে ধরতে হবে, তাহলে মাথা মাথা তো এক্সপোজড হয়ে যাবে তাহলে, তাই জন্য চাল থেকে কাকড় ওনারা বাঁচতে পারছেন না।
তো সেটাই তো, তার জন্য তো বলছি জনগণ তো এখনো বুঝতে পারছে না, জনগণের বোঝার তো ক্ষমতা নেই। জনগণকে যদি বুঝতে পারে সেদিন কিন্তু ওয়েস্ট বেঙ্গল ডেভেলপমেন্ট হবে। আর একটা কথা বলে দিই, ওয়েস্ট বেঙ্গল ডেভেলপমেন্ট করতে গেলে এই চিফ মিনিস্টারকে হাঁটাতে হবে।
mamata banerjee থেকে mamata banerjee কে হারাতে হবে, হাঁটাতে হবে, ইন্ডাস্ট্রি আনতে হবে। যেই দিন হাঁটাবে তারপরের থেকে ইন্ডাস্ট্রি চলে আসবে। এই যে আমার আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বলেছেন, শমীক ভট্টাচার্য আমাদের সভাপতি বলেছেন, যে bjp সভাপতি বলেছেন যে আমাদের তিন হাজার টাকা করবো। শুধু তিন হাজার টাকা আমরা ভাতা দেবো না, সঙ্গে কিন্তু ইন্ডাস্ট্রিটাও আসবে। আপনাকে বিশ্বাস করতে হবে। আপনারা tmc সদর জনসাধারণকে আমরা বলবো, tmc কে আপনারা বিশ্বাস করে পাঁচশো টাকা বেশি পাচ্ছেন, আপনারা bjp কে বিশ্বাস করুন আরও দেড় হাজার টাকা বেশি পাবেন। শুধু ভাতার উপরে আমরা রাজ্য চালাবো না, আমাদের রাজ্য কিভাবে ইনকাম হয় তার উপর রাজ্য চালাবো। উনি একটা দিনও চিন্তা করেছেন আজকে কত টাকা ছিল? দু লক্ষ কোটি টাকা দেনা ছিল সিপিএম এর আমলে, এখন আট লাখ কোটি টাকা দেনা আছে। news সবাই বলছে, কিন্তু ওনার মাথার মধ্যে এটা নেই। আজকে ডিএ ডিএ বাকি রয়েছে সরকারি কর্মচারীদের। আজকে সিভিক ভলেন্টিয়ারের ভলেন্টিয়ারকে কাজ করাচ্ছে কি পুলিশের জায়গায় সিভিক ভলেন্টিয়ারকে কাজ করছে দশ হাজার টাকা মায়নায়। এবার বলুন তাদের দশ হাজার টাকা মায়না কি ফ্যামিলি চলে? আমরা কথা দিচ্ছি, যদি bjp আসে, সবাই বলেছি আমরা bjp যদি আসে, আমরা শুধু এই দুখানি ভাতা নয়, আমরা সিভিক ভলেন্টিয়ারের চাকরি তো থাকবেই, তাদের স্যালারিও বাড়বে এবং তারা যেন একটা মাসের শেষে তাদের ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়াশোনা করিয়ে যেন তারা সুস্থভাবে চলতে পারে। আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের মানুষকে অসুস্থ করে রেখে দিয়েছে হচ্ছে এই চিফ মিনিস্টার। আপনি বলুন হেলথটা, হেলথ হেলথ ডিভিশন ডেভেলপমেন্ট নেই, কি অবস্থা হসপিটালগুলোর অবস্থা হয়ে আছে, ডাক্তার নেই গ্রামে, স্বাস্থ্যকেন্দ্রগুলোর এই পরিস্থিতি। উনি ডবল ডবল চাকরি দিচ্ছেন, ডবল ডবল, একটা দেখা উনি ডবল ডবল চাকরি দিয়েছেন, একটা চাকরি দেখান, একটা ছেলেকে দেখান, ইয়ং ছেলেকে, যাকে উনি ডবল ডবল চাকরি দিয়েছেন।
ডবল ডবল ইন্ডাস্ট্রি এলে তো ডবল ডবল চাকরি হবে।
এইটাই কথা, ডবল ডবল ইন্ডাস্ট্রি আনার ওনার ক্ষমতা নেই, because ওনাকে বিশ্বাস কোনো ইন্ডাস্ট্রিয়ালরা করে না। কোনো টাটা যেদিন থেকে গেছে, যেদিন থেকে টাটা গেছে আমাদের রাজ্য থেকে, আর টাটা যাওয়া মানে টাটা একটা ইন্ডাস্ট্রিয়াল, টাটা যাওয়া মানে তাকে আর কোনো ইন্ডাস্ট্রি একে বিশ্বাস করছে। টাটার মতো কোম্পানিকে যে আউট করতে পারে সে সব কিছু করতে পারে, সেটা আমরা জানি সাধারণ মানুষ। তো সেই জায়গা থেকে আমাদের বিচার করতে হবে যে আমরা সাধারণ মানুষ আজকে কোথায় যেতে চলেছি। আর সাধারণ মানুষকে বলবো, হাত জোর করে করজোড়ে রিকোয়েস্ট করবো, ইনাকে এই গদি থেকে নামান, নাহলে কিন্তু দেশের ভবিষ্যৎ অন্ধকার, রাজ্যের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ বলবো না, বিশেষ করে রাজ্য তো প্রত্যেকটা রাজ্যে একুশটা রাজ্যে কুড়িটা রাজ্যে bjp আছে, সে তো রাজ্য আপনারা নিজেরা বিচার করুন সেসব রাজ্য ডেভেলপমেন্ট আছে কিনা। তারপরে বলুন কতগুলো প্রকল্প তো ঢুকতেই দেয়নি। স্বাস্থ্যসাথী আমাদের এখানে আছে, স্বাস্থ্যসাথী সারা ভারতবর্ষে চলে? চলে না, নিজেরাও জানি চলে না। আজকে যদি একজন বিপদে পড়ে কি করবে সে? সে কি করবে? কিন্তু গভর্নমেন্টের প্রকল্পগুলো ঢুকতে দেয়নি। তো এগুলো তো অন্যায় করেছে আমাদের সঙ্গে, এই অন্যায়গুলো বুঝতে হবে। সাধারণ মানুষকে বলছি, এই অন্যায়গুলো না বুঝতে পারলে আপনারা কিন্তু সেই গাড্ডায় পড়ে যাবেন। এই গাড্ডা থেকে ওঠার ক্ষমতা আপনাদের কেউ করবে না, কেউ হাত ধরবে না আপনাদের। শুধু bjp একমাত্র আছে যে আপনাদের হাত ধরবে আর আপনাদের নিয়ে এগিয়ে চলবে।
প্রশান্তবাবু, এইভাবে কি ভয় দেখিয়ে কণ্ঠরোধ করা যায়? ভয় দেখানো শুরু হয়েছে ইতিমধ্যেই। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কাউন্সিলররা, বিভিন্ন এমএলএরা ইতিমধ্যেই নানা জায়গায় পাচন দেওয়ার নিধান দিচ্ছে। কাকে না বিজেপির নেতাদের। বিরোধী দলকে এমনি দেখে দেখা যায় যে তারা কাজ করতে দেয় না, বিরোধী দলকে ইতিমধ্যেই ভয় দেখাচ্ছে। সত্যি কি বাংলায় এইভাবে সত্যকে বলার জন্য কণ্ঠরোধ করা যায়?
না না, বলো বাংলায় এটা পসিবল নয়।
কি বলবেন?
উনি কত উনি কত ওনাকে একটা কাজ করুন,
কোনো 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 তৃণমূল নেতা কোনো তৃণমূল নেতা বলছে ঝেঁটা দিয়ে মারবো, কোনো তৃণমূল নেতা বলছে গাছে বেঁধে মারো বিজেপির নেতাদের, কোনো তৃণমূল বলছে যে পাড়ায় পাড়ায় এলে বিজেপির নেতারা পাড়ায় পাড়ায় এলে তাদেরকে ধরে পেটাও। এই ধরনের নিধান দিচ্ছে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের যারা জননেতা, প্রতিনিধি, কাউন্সিলর থেকে শুরু করে বিধায়করা। কি বলছেন? এইভাবে এইভাবে ভয় দেখানোর রাজনীতি চলছে গোটা বাংলা জুড়ে।
একটা কথা বলি, ওনাকে একটা জেল বানাতে হবে, নতুন জেল বানাতে হবে। কারণ আমাদের তো সবাইকে উনি জেলে ভরবেন, জেলে ভরে তো আমাদের রাজ্য বিজেপিকে আটকানো যাবে না, এটা উনি জানেন। উনি করুক, যত উনি করবে তত আমরা আন্দোলন করব, তত মানুষের হয়ে লড়বো, তত মানুষের হয়ে দাঁড়াবো। দেখি উনি কত করতে পারেন। উনি তো ইনলিগাল অনেক কিছু করেছেন। আজকে আরজিকরের ঘটনায় উনি কি করেছেন? সাধারণ মানুষের উনি দিল্লি চলে গেলেন, উনি পাশে মোমো কাণ্ড নিয়ে যে ফ্যাক্টরিটায় আগুন ধরে গেছে, উনি সেখানে যেতে পারলেন না। তো কি সাধারণ মানুষের জন্য উনি করবেন? আর আমাদের বাঁধবেন, কজনকে বাঁধবেন? এই দরজা দিয়ে আমাদেরকে ঢোকাবেন জেলে, এই দরজা দিয়ে আমরা বেরোবো। তাহলে নতুন একটা জেল বানাক উনি। এই তো সামনে ভোট আছে, কদিন আছে ওনার, সামনে ভোট আছে, উনি একটা নতুন এই কদিনে মানে দুই চার মাসের মধ্যে উনি একটা জেল বানাক, তারপর জেলে আমাদের ভর্তি করুক, দেখি উনি কি করতে পারে আমাদের জন্য। যদি একজন একজনকে ভর্তি করে জেলে, আমরা একশো জন পিছনে আসবো যে আমাদেরও জেলে ভর্তি করো। এটাই আমাদের রাজনীতি, এটাই হচ্ছে আমাদের সুষ্ঠু মানুষের পাশে থাকা। কারণ অন্যায়কে কিন্তু bjp কোনোদিন সহ্য করেনি, করবেও না। আর একটা কথা বলে দিই, এই যে উনি অন্যায়গুলো করে এসে, তামান্নার কাণ্ড দেখেছি আমরা, মুর্শিদাবাদে হিন্দুদের বিরোধ করেছে, তার নিয়ে উনি প্রতিবাদ করেননি, মুর্শিদাবাদ নিয়ে উনি প্রতিবাদ করেননি, উনি কোনো ভালো কাজে উনি প্রতিবাদ করেন না। মানুষকে, সাধারণ মানুষকে বলবো যে এইসব মানুষকে, এই যে গিরগিটির মতো মানুষকে কিন্তু আপনারা চিনুন। ওনাকে যতদিন না গদি থেকে নামাবেন ততদিন কিন্তু আমাদের রাজ্যের যে সাধারণ মানুষের কপাল কিন্তু সবচেয়ে খারাপ যাবে। কারণ তারা তারা এইটুকখানি জানে, তারা এইটুকখানি জানা উচিত। এখনও যারা চটি চাটা মানুষরা আছে, চটি চাটছেন, তাদেরকেই বলছি উদ্দেশ্য করে শুনে রাখুন, আপনার দিদিও কিন্তু যখন আপনার বাড়ির ছেলে গ্র্যাজুয়েশন করে পড়ে থাকবে, কেউ ইঞ্জিনিয়ার করবে, কেউ বিকম করবে, কেউ বিএ করবে, কেউ কম্পিউটার ইঞ্জিনিয়ার করবে, তাদের চাকরিটা কোথা থেকে নেবেন? দেড় হাজার টাকা চলবে তো? তাহলে আপনার ছেলে মেয়েদের বিয়েটাও কী করে দেবেন? দেড় হাজার টাকার মধ্যে হবে তো?
না না দিচ্ছেন তো লক্ষ্মীর ভান্ডার দেড় হাজার, এই যে মাধ্যমিক পাশ করলে আবার নতুন স্কিম, মাধ্যমিক পাশ করলেই সেই বাচ্চাগুলো পাবে আবার দেড় হাজার টাকা করে।
এটা মাধ্যমিক পাশ করে কি করে হয় দেড় হাজার টাকা করে? উনি তো বলেছেন একুশ থেকে একুশ থেকে চল্লিশ বছর অবধি যারা বেকার থাকবে তাদেরকে দেবে। কি করে হয় মাধ্যমিক পাশ? মাধ্যমিক পাস তো ষোলো বছরে পাশ করে, ষোলো থেকে সতেরো বছরের মাধ্যমিক পাশ করে, পনেরো থেকে সতেরো বছরের মধ্যে। ওনার এই মিথ্যাবাদী কথাগুলোকে মানুষ, জনগণ বুঝে গেছে। ওনাকে একটা মিথ্যাশ্রী পুরস্কার দেওয়া উচিত। এটা আমি বলবো, আবেদন করব স্বয়ং প্রধানমন্ত্রীকে যে ওনাকে একটা ইমিডিয়েটলি ডেকে একটা মিথ্যাশ্রী পুরস্কার, রাষ্ট্রপতিকে আবেদন করবো, মিথ্যাশ্রী পুরস্কার ওনাকে দিন।
না, তিনি তো সুপ্রিম কোর্টে রাখো গিয়ে নিজে সওয়াল করেছেন, উনি তো আইনজীবী।
কিসের আইনজীবী? সুপ্রিম কোর্টে উনি আরও মাথা হেড হয়ে এসছে। আবার উনি কি কোশ্চেন করে, প্লিজ স্যার প্লিজ স্যার, এটা কোশ্চেন করা, কোথায় করেছে কোশ্চেন এটা দেখান তো। দেখুন আমাদের রক্ত গরম, আমরা যখন আমরা মাথা ঠান্ডা করে কথা বলি আর উনি গরম হয়ে কথা বলে। এটাই তো আমরা চাই, উনি গরম হোক, উনি ভুল করুক দশটা, আমরা কিন্তু ভুল করবো না। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো, মানুষের পাশে থেকে মানুষকে ডেভেলপমেন্ট করব। শুধু মানুষকে ডেভেলপমেন্ট করবো মানে ইন্ডাস্ট্রি নিয়ে আসবো, ইন্ডাস্ট্রিও দেবো, ভাতাও দেবো, স্বাস্থ্যও দেবো, হেলথও দেবো, সব দেবো। আর এটা একমাত্র bjp পারবে। শুধু এটা নয়, আমরা মুখে বলছি না, bjp র স্টেটগুলো দেখে আপনারা বিচার করুন যে bjp স্টেটে কতগুলো প্রকল্প আছে আর কতগুলো প্রকল্প চলতে দিয়েছে এই সরকার। রাস্তা বানিয়েছে, বাংলার রাস্তা নাম দিয়েছে, বাড়ি দিচ্ছে মোদী সরকার দিচ্ছে বাংলার বাড়ি। এগুলো কি ওইভাবে করা যায় না। আজকে দেয়াল লিখছে, আজকে দেয়াল লিখছে, দেয়ালে রং দিয়ে মুছে দিচ্ছে। এগুলো রাজনীতি। উনি এই রাজনীতি করে নোংরা রাজনীতি করে এসছেন, উনি একটা নোংরা প্রকৃতির একটা রাজনীতি করে এসছেন, আর সেটাই শেখাচ্ছেন ওনার দলের চটিচাটা মানুষদের। আর চটিচাটা মানুষদের বলবো, আপনারা এখনো শুধরে যান। অন্যায় করে মানুষ, কিন্তু অন্যায়টাকে যখন মনে করে যে আমি অন্যায় করেছি, তখন থেকে যদি শুধরে যায়, সে অন্যায়টা আস্তে আস্তে ধামাচাপা হয়ে যায়, মানুষ তখন তাকে আবার ভালোবাসা শুরু করে। কিন্তু আপনারা এমন অন্যায় করবেন না মানুষের হাত থেকে চলে যাবেন। তো সেই জন্য বলবো, এবারে ভোট কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা মানুষ বুঝে শুনে ভোট দেবেন। আর কিন্তু আমাদের হাতে সময় নেই। আর এবার যদি না চেঞ্জ করতে পারেন, আমাদের রাজ্য কিন্তু শেষ। এবার আমরা জনগণের হাতে আমরা সব কিছু ছেড়ে দিলাম, bjp ছেড়ে দিল।